আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হইতে একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি 14ই আগস্ট পাবলিক করা হয় এবং বর্তমানে এটির আবেদন চালু রয়েছে। আমি বলবো এক্ষুনি আপনি কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করে ফেলুন। তার আগে আসুন দেখে নেই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে কোন কোন পদের জন্য কতজন লোক সংখ্যা লাগবে এবং শিক্ষাগত যোগ্যতায় বাকি। প্রথমে রয়েছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এখানে পদ সংখ্যা রয়েছে 14টি এবং বেতনটা দেখুন, যেটা 12তম গ্রেডের 11,300 টাকা থেকে শুরু করে 27,300 টাকা পর্যন্ত এর বেতন রয়েছে। সেই সাথে অন্যান্য ভাতাও রয়েছে। বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর। আর এ বিষয়ে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান এবং গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ করতে হবে। কোনো প্রার্থী যদি শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণীতে পাশ করতে থাকে তাহলে তার জন্য এই চাকরিটি বিবেচিত হবে না। অর্থাৎ আপনি যদি আপনার শিক্ষা জীবনে কখনো তৃতীয় বিভাগ থেকে পাশ করেন তাহলে অবশ্যই এই চাকরিটি আপনার জন্য নয়। এরপর দ্বিতীয় ক্যাটাগরিতে রয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে পদ সংখ্যা দেখুন 6টি রয়েছে। এটি 13তম গ্রেডের চাকরি, যাদের বেতন 11,000 টাকা থেকে শুরু করে 26,590 পর্যন্ত। আর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ করতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। সেই সাথে কম্পিউটারে প্রতি মিনিটে 60 লিপিতে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে দেখতে পাচ্ছি উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক। এখানে 115টি পদ ফাঁকা রয়েছে, যেখানে বেতন গ্রেড 14। দেখুন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন হবে, সাথে অন্যান্য ভাতাও রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসা শিক্ষায় স্নাতক পাশ করতে হবে এবং কম্পিউটারে MS অফিসের কাজ করিবার দক্ষতা থাকিতে হবে। তারপরে থাকছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 14টি, এটিও 14তম গ্রেডের চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক পাশ করতে হবে। চাকরি করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে পাশ করতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকিতে হবে। মন্ত্রণালয় বা বিভাগীয় সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা অনুশীলন করতে হবে। সেই সাথে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি ভান্ডার রক্ষক, যেখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 5টি। এটি 16তম গ্রেডের চাকরি, যাদের বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা কি কি লাগছে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে MS অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হবে।
এখানে দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বেশ কিছু শর্তাবলী দিয়ে দিয়েছে কর্তৃপক্ষ, যেখানে আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি এই আবেদন ফর্মটি পূরণ করা শুরু হয়ে গেছে 20শে আগস্ট সকাল 10 ঘটিকা হইতে এবং এটি শেষ হবে দেখুন 10ই সেপ্টেম্বর 2025-এর বিকেল 5 ঘটিকার সময়। সেই সাথে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলী এখানে রয়েছে, আপনারা চাইলে একটিবার ভালো করে পড়ে নেবেন, তাহলে আপনি নিজে নিজেই এই চাকরির জন্য আবেদন করতে পারবেন আপনার হাতে থাকা মুঠোফোন দিয়েই। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি শীঘ্রই আসছি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের লিখিত প্রশ্নপত্রের নমুনা নিয়ে, তাই ততক্ষণ আমাদের সাথেই থাকুন এবং সুস্থ থাকুন।